আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা দেখে নেবেন। নভেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন করতেছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আর আমার ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করবেন। আমি যে বিষয়ে এখন কথা বলবো, কিছুক্ষণ পরে মার্কেট শুরু হবে, আমি যেটা বলবো সেটা হচ্ছে রাশেদ মাকসুদকে কেন জুতার মালা পরানো উচিত। আমার শিরোনাম হচ্ছে এটা। এটার প্রথমে আমি ব্যাখ্যা দিই, সেটা হচ্ছে সে বাইব্যাক আইন পাশ করতে পারে নাই, এটা হচ্ছে নাম্বার 1। 30% যে শেয়ার ধারণ ক্ষমতা কোম্পানিগুলোকে নেওয়া উচিত, সেটা সে এখন পর্যন্ত করে নাই। ইনসাইডার ট্রেড বন্ধ করতে পারে নাই, এটা তার কাজ, সে ডিবিএল তার আন্ডারে। দুই দুইবার সে ইনসাইডার ট্রেড হচ্ছে কি না এই ব্যাপারে সে নিজেই তদন্ত কমিটি গঠন করছে। সে নিজে তদন্ত কমিটি গঠন করার পরে দুইবার একবারও রিপোর্ট প্রকাশ করে নাই। সুতরাং আমি মনে করি এখানে চামড়া জুতা নয়, প্লাস্টিকের যে জুতাগুলা এগুলাই তার জন্য উপযুক্ত। আর একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে সে আসছে এক বছরেরও বেশি সময় হয়েছে। প্রথম দিকে যখন আমি ওনার ব্যাপারে ভিডিও করতেছিলাম যে ওনার এই ভুলগুলো হচ্ছে, তখন অনেক স্টুপিড আমার এখানে কমেন্ট করতো উনি নাকি সংস্কার করতেছে। ওই বাচ্চাদেরকে আমি বলতে চাই যে সংস্কারের নমুনা এক বছর তো শেষ, এখন তোমরা কি পেয়েছো, ওই সংস্কারটা কি পাইছো সেটা একটু আমার কমেন্টে জানাবা। এখন আরেকটা বিষয় বলে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে এই কিছুদিন আগে মার্কেট যখন পড়তেছে, মনে হয় সপ্তাহখানেক বা তারও আগে, ওদের পাশে দেওয়ার কথা ছিল না আইসিবি চেয়ারম্যান রাশেদ মাকসুদ ডিএসসি বা পুরাতন ভবনের সামনে ওই যে মিস্টার ইকবাল সহকারে, যিনি কিছুদিন পর পর আন্দোলন করেন, তো উনি যখন এই কাজটা করতে গেছে ওনাকে ডিজিএফআই নিয়ে ডাকছে, ডেকে সুন্দর করে চাটা খাওয়াইছে, খাওয়ায় ওনাকে কি বলছে, উনি নিজে ওপেন এটা মিডিয়াতে বলছে যে আমাকে ডিজিএফআই নিয়ে বলছে যে দেখেন আপনারা এগুলো নিয়ে আন্দোলন করেন না, আমাদেরও অনেক লোকজন পুঁজিবাজারে আছে, তারাও ক্ষতিগ্রস্ত, আপনারা এখন এগুলো নিয়ে আন্দোলন করেন না, দেখ আপনাদের কেউ ক্ষতিও করে ফেলতে পারে, আপনাদের লোকজন আপনার ক্ষতি করতে পারে, বা আপনার আশেপাশের লোকজন কে কার বিরুদ্ধে আছে, এই মুহূর্তে দেশের অবস্থা তো ভালো না, তা আপনারা এগুলো করেন না। আসলে এটা যে ওনাকে এক ধরনের হুমকি দেওয়া হয়েছে এটা নিশ্চয়ই উনি বুঝতে পারছে।
রাশেদ মাকসুদরা এমনই হয়। আপনাদেরকে একটা কথা বলি, এই রাশেদ মাকসুদ চলে যাবে, আরও একজন ভয়ঙ্কর রাশেদ মাকসুদের উত্থান হবে, ঠিক আছে? আসলে একটা কথা আছে আমাদের গ্রামে যে আজকের দিনটাই ভালো, আগামীকালকের দিনটা অবশ্যই ভালো নাও হতে পারে। তো আমি বলবো রাশেদ মাকসুদের জন্য এই কয়েকটা কারণে জুতার মালা অপেক্ষা করতেছে, তার উচিত। আমি মনে করি যারা আমার ভিডিও শোনেন, কেউ যদি থাকেন কিছুই করার দরকার নাই, অন্তত একজন লোক গিয়ে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সামনে একটা জুতার মালা, ওইখানে কয়েকটা জুতার মালা টাঙিয়ে আসা উচিত তার জন্য। মার্কেট পড়তে পারে, মার্কেট উঠবে, মার্কেট পড়বে, এটা কোনো বিষয় না। কিন্তু একটা বিষয় আমি পরিষ্কার করে বলতে চাই, যারা মার্কেট সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখে, এখানে ইনসাইডার ট্রেড হচ্ছে, এখানে ইনসাইডার ট্রেড হচ্ছে, ইনসাইডার ট্রেড হচ্ছে, কোনো সন্দেহ নাই। প্রতি মুহূর্তে যে লেনদেনটা হচ্ছে, ইনসাইডার ট্রেড তো আর শুধু লেনদেন না, আরও অনেক কিছু আছে। তথ্য, কোম্পানির তথ্য নিয়ে আসা, কোম্পানির তথ্য গোপন, যে বিষয়টা গোপন থাকার কথা সেটা নিয়ে আসা, এটাও এর মধ্যে অন্তর্ভুক্ত। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে লেনদেনগুলো হচ্ছে ইন্ডেক্স পজিটিভ, লেনদেন বাড়ছে, কিন্তু শেয়ারের দাম কমে গেছে। দেখা গেছে 400 শেয়ারের মধ্যে 300 শেয়ারের দাম অহরহ এই ঘটনা ঘটছে। সকাল 10টা থেকে 1:30 পর্যন্ত কোনো লেনদেন নাই, চুপচাপ। 2টার পরে হঠাৎ করে 200 কোটি 250 কোটি টাকার লেনদেন কোত্থেকে চলে আসে, তারপর ব্যালেন্সটা মানে লেনদেনটা ট্রেড দেখায় 500 কোটি টাকা, মার্কেটে 450 কোটি টাকা। এটা খুব নর্মাল একজন লোকও মার্কেট সম্পর্কে যার ন্যূনতম জ্ঞান আছে সেও বুঝবে। তো আপনারা তার জন্য সবচেয়ে বড় বিষয় হচ্ছে সে দুইবার ইনসাইডার ট্রেড হচ্ছে কিনা এই ব্যাপারে সে তদন্ত কমিটি গঠন করার পরেও কেন সে রিপোর্ট প্রকাশ করে নাই। কোম্পানিগুলোর নো ডিভিডেন্ড, তাদের ইনকাম অনুযায়ী যে ডিভিডেন্ড দেওয়ার কথা সে ডিভিডেন্ড তারা দিতে পারে নাই। ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে তারা প্রতারণা করছে, তাদের রিজার্ভ আছে, তাদেরকে কেন কমিশনে ডাকা হয় নাই? এটা অনেক বড় একটা কোশ্চেন। এই খান ব্রাদার্সের মতো শেয়ার 10% দিয়ে কোথায় গেছে, কোথায় পড়ছে, এবং এই শেয়ার কীভাবে ডিএসই 30-তে আসে, খান ব্রাদার্স কীভাবে ডিএসই 30-তে আসে, কমিশনের এ ব্যাপারে জানা উচিত। ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে জবাব নেওয়া উচিত তাদের। আনোয়ার কীভাবে এটা কী বলে নো ডিভিডেন্ড দিয়ে তার শেয়ারের প্রাইস উপরে নিয়ে যায়, এই প্রত্যেকটা বিষয় তারা কি কোনোভাবে একটা দুইটা শেয়ারকে তারা প্লে করে এইভাবে? আমি তো দেখতেছি আপনারা যারা মার্কেটে অনেকদিন থেকে আছেন, এই বর্তমান মার্কেটের যে কন্ডিশন তার থেকে শিবলি কমিশনের সময়ে মার্কেট শত শত কোটি কোটি গুণ ভালো ছিল, কোটি গুণ ভালো ছিল মার্কেট। আপনারা বিশ্বাস করেন অথবা না করেন, তখন মার্কেটের একটা ফালস, মার্কেটের একটা পরিস্থিতি বোঝা যেত। এখন আপনি কিছুই বুঝতে পারবেন না। দেখা গেছে ইন্ডেক্সের সাপোর্ট জোন গতকালকে সমস্ত কিছু নেগেটিভ গেছে না গতকালকে? আজকে মার্কেট সব টেকনিক্যাল ভিউ থেকে সব কিছু নেগেটিভ দেখা গেছে। আজকে মার্কেট অনেক বেশি প্লাস করে রাখতে পারে, অনেক বেশি প্লাস করে। আপনাদেরকে প্রতিটা মুহূর্তে এখন বিভ্রান্ত করা হচ্ছে। সুতরাং রাশেদ মাকসুদের উচিত দ্রুত পদত্যাগ করে চলে যাওয়া। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।